গোল্ড নিতে হলে এখন আর Dubai, Bashundhara, Jamuna future park যেতে হবে না। এখন কিন্তু ইস্টার্ন মল্লিকাতে কাশিসেই কিন্তু আপনারা গোল্ডের নোজ পিন পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু সাত পাথর থেকে শুরু করে এক পাথর, তিন পাথর, মানে অনেক রকমের গোল্ডের নোজপিন নোজপিনের কালেকশন কিন্তু দেখাবো। দেখতেই পাচ্ছেন ভাইয়ার হাতে কত সুন্দর সুন্দর নোজপিনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু দেখেন কত সুন্দর কালারের মধ্যে আছে। এই কালারের এগুলো কিন্তু প্রাইসওটা প্রাইসটাও কিন্তু পানির দামে পাবেন আপনারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখন দেখাবো আপনাদের হলো সনাতন গোল্ডেন নোজপিন, যেটা নাকি আমি এভাবে কালার গ্যারান্টি দিচ্ছি, এমন না যে আপনি কালো হয়ে গেল আল্লাহ না করে আসলেন আমি আপনাকে চিনলাম না, তা না। আমার এই প্যাকেজিংটা কিন্তু একদম কমন, বাংলাদেশে কোথাও পাবেন না এরকম। আমি একটা গোল্ডেন নোজপিন এরকম বক্সে, ঠিক আছে, এবং দামটা থাকে আমার একদম রিজনেবল থেকে রিজনেবল। একটা গোল্ডের দোকানে গেলে যেটা বারোশো টাকা আমার এখানে পাঁচশো টাকা, যেটা আটশো টাকা আমার এখানে তিনশো টাকা, যেটা আপনার আড়াই হাজার তিন হাজার টাকা হলে আমার কাছে সাতশো টাকা।
ওকে,
আপু যেটা প্রথমে দেখাইছি এটার দাম হলো মাত্র সাতশো টাকা।
এই যে আমি দেখাই, এটা হচ্ছে সেভেন স্টোনের থাকবে, খুব সুন্দর হোয়াইট থাকবে, তারপর হচ্ছে মাল্টি কালার থাকবে, যে মাল্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এগুলো হচ্ছে সেভেন স্টোনের মধ্যে থাকবে, কত সুন্দর।
এই যে এগুলো থাকছে হলো মাত্র মাত্র পাঁচশো টাকা।
তারপর
এটা সেভেন স্টোন, মাত্র পাঁচশো টাকা, সেভেন স্টোন রুবি দেওয়া।
ওকে, পাঁচশো টাকা করে থাকবে। ওকে, রুবি, অনেক অনেক কালেকশন,
এটা হলো হোয়াইট স্টোনের ভিতরে, এটা একটু বড় সেভেন স্টোন,
একটু বড় সেভেন স্টোনের।
এটা ফুল সেভেন স্টোন।
ওকে, ছোট বড় আছে সেভেন স্টোনের মধ্যে।
এই দেখেন এখানে পার্পল টার্পল দিয়ে কয়েকটা আছে, মাত্র পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা।
সনাতন গোল্ডের, সনাতন গোল্ডের এগুলো যদি আপনার মনে হয় যে আপনার কালার নষ্ট হয়ে গেছে, আপনি আমার এখানে এসে চেঞ্জ করে আরেকটা নতুন নিয়ে যাবেন, ওইটা দিবেন আর একটা নিয়ে যাবেন, সঙ্গে অবশ্যই আমার এই বক্সটা নিয়ে আসতে হবে, আর আমি ক্যাশ মেমো দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, এটা প্রাইস থাকবে। আচ্ছা, তো এইখানে ওকে, আচ্ছা এখানেও খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে। এগুলো কত করে?
জি, এগুলো আপনার এটা, এটা হলো এক পাথরের, এক পাথরের পাঁচটা সাইজ হয়, বড় ছোট মিডিয়াম, বড় মিডিয়াম, ছোট মিডিয়াম।
ছোট, মিডিয়াম,
এগুলো থাকছে মাত্র তিনশো টাকা। এখন যা দেখাবো সব তিনশো টাকা।
এই যে
এই দেখেন এই যে তিনশো টাকা, থ্রি হান্ড্রেড করে। দেখেন ছোটগুলো তিনশো টাকা। বাটি নোজপিন আছে, পার্লের নোজপিন আছে, ঘষা নোজপিন আছে। এ দেখেন ব্ল্যাক থেকে শুরু করে দেখেন কি কালারগুলো দেখেন, এই যে মাত্র তিনশো টাকা।
ওকে,
কি দেখাচ্ছি দেখেন, তিনশো টাকায় গোল্ডেন নোজপিন হয়, আমি দেখাচ্ছি দেখেন এই যে তিনশো টাকায় নোজপিন, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই দেখেন এই একটা দেখেন, এক পাথরের অসংখ্য আছে, অসংখ্য,
ওকে, তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা, অসংখ্য অসংখ্য। এই জন্যই বলছি আমার এখানে সনাতনের গোল্ডেন নোজপিন প্রচুর, ছোট বড় মিডিয়াম। দেখেন রেগুলার সাইজ অনেক সুন্দর চলে এটা, তিনশো টাকা, ঠিক আছে।
ওকে, তিনশো টাকা করে।
তারপরে দেখাবো আরো আছে এক পাথরের, এটা দেখাবো স্টার, এটা একটা ভাইরাল একটা নোজপিন স্টার, আমার এখানে অনেক চলে, মাত্র তিনশো টাকা।
স্টার, ওকে,
দেখেন স্টারের ভিতরে কালার আছে, দেখেন এই যে দেখেন, এটা কি colour, orange colour, purple colour, black colour, ঠিক আছে।
তিনশো টাকা। খুব সুন্দর orange colour, orange colour, maroon colour, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
এই দেখেন এগুলো আছে, এই দেখেন Black colour, purple colour.
ওকে, black, black তো সবার পছন্দের, হোয়াইট, বেবি পিঙ্ক, একদম ছোটর মধ্যে।
এই দেখেন এটা, এটা ছোট ছোট স্টার ছোটটা,
ওকে,
দাম থাকছে কিন্তু মাত্র মাত্র তিনশো টাকা। স্টারটাও কিন্তু তিনশো টাকা।
তিনশো টাকা।
অনেকে আমাকে এসে বলে যে ভাই, অনেকে অনেক অনেক নেয়, অনেক নেয়, আমার তিনশো টাকা নোজপিন অনেক নেয়।
ওকে,
আইসা বলে যে ভাই হোলসেল দেন না, আমি কই না, আমি যদি আপনাকে হোলসেল দিই আপনি তো তিনশোটা বারোশো বিক্রি করবেন, তখন তার কাস্টমারগুলো ঠকে যাবে।
হ্যাঁ,
এরকম যেন না হয়, আপনি নেন একটা দুইটা পিস পাঁচটা পিস আপনি ইউজের জন্য নেন। কয় ভাই এরকম করে বলেন কেন? এই যে দেখেন, এটা কিন্তু, এটা বলে হলো বাটি নোজপিন।
বাটি নোজপিন। ওকে,
এই দেখেন ছোট সাইজের বাটি নোজপিন। এই নোজপিনটা কিন্তু একটা শ্রেণী আছে, অনেক পছন্দ করে বাটি নোজপিন। এই দেখেন এটা দুইটা কালার, পিঙ্ক আর হোয়াইট, দাম কিন্তু থাকছে তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে,
ঠিক আছে, এগুলো কিন্তু সনাতন গোল্ডের। আমি আবারও কালার গ্যারান্টিটা বলে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আপনার, হ্যাঁ আপনার ওই যে রাফিউ ছয় মাস অকেশন দুই বছর কালার গ্যারান্টি তো দিচ্ছি।
তিনশো টাকা।
এর ভিতরে যদি আপনার মনে হয় যে কালার চলে গেছে, আপনি এসে চেঞ্জ করে একটা নতুন নিয়ে যাবেন। এই যে দেখেন একটা শ্রেণী আছে কিন্তু আপনার সলিড পছন্দ করে, আমার সলিড সনাতন লাগবে এগুলো, এই যে ঠিক আছে।
পরে
এই দেখেন ডিজাইন,
ওকে,
দাম থাকছে কিন্তু মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এই দেখেন এই ডিজাইনটাও তিনশো টাকা। এই দেখেন এই ডিজাইনটাও তিনশো টাকা। দেখেন এই
ওকে,
এই দেখেন এটাও তিনশো টাকা। দেখেন
অনেক নাইস, অনেক নাইস।
মাত্র তিনশো টাকা। ওয়াও,
শপে আসবেন, দেখে নেবেন। আমাদের স্টক কিন্তু এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, স্টক কত রকম স্টক ছিল, সব কিন্তু শেষ হয়ে যাচ্ছে চার স্টোনের মধ্যে।
শেষ। এটা হলো চার স্টোন, এটাও তিনশো টাকা। এখন যা দেখাবো সব হলো আপনার তিনশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে এর আগে সাড়ে পাঁচ হাজার পিস বিক্রি করেছি। আপনার ভিডিও সাড়ে ছয় লক্ষ ভিউজ হয়েছিল, সাড়ে ছয় লক্ষ।
ওকে
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনারা আবার এটা কিন্তু ট্রাইঅ্যাঙ্গেল।
ওকে,
আপনারা অনেকে আমাকে ধন্যবাদ দিয়েছেন, বলছেন যে ভাই আমি একটা স্টার নোজপিন গোল্ডের দোকান থেকে নিয়েছিলাম বারোশো টাকা, কিন্তু আপনার এখান থেকে তিনশো টাকা দিয়ে পেয়ে ছ মাস তিন মাস ইউজ করার পর দেখি না ভালো, তখন আমার বোন নিয়েছে, আমার ভাগ্নি নিয়েছে, আমার আন্টির জন্য দিয়েছি। এই দেখেন এই স্টার, এই যে স্কোয়ার, দাম থাকছে কিন্তু তিনশো টাকা।
ওকে,
এগুলো তিনশো টাকা, এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে,
দেখেন তিনশো টাকা স্কোয়ার, এগুলো স্কোয়ার পাথর।
তিনশো টাকা,
দেখেন স্কোয়ার ছোট বড়, দেখেন স্কোয়ার হলো একটা বড় একটা ছোট, দাম থাকছে তিনশো টাকা।
একটা ছোট। ওকে,
জি, শেষে দেখাবো পার্ল।
পার। ওকে,
পার্লের কয়েকটা সাইজ আছে, ঠিক আছে। পার্ল এই যে দেখেন,
অনেক সুন্দর কিন্তু।
দাম থাকছে মাত্র, এটা হলো ঘষা। পার্লটা দেখা শেষ করি, তারপর আমি দেখাবো। দেখেন ছোট বড় তিনশো টাকা পিস।
পার্লের মধ্যেও কিন্তু ছোট বড় আছে। তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
এ দেখেন এটা হলো ঘষা, অনেকে ঘষা নাকফুল বলে।
ঘষা।
এই যে দেখেন এটা, এই হলো একটা ছোট সাইজ, বড় সাইজ, যাক, ছিলাম আপনার সনাতন গোল্ডেন নোজপিন।
ওকে,
আমি আবারও বলে দিচ্ছি, কথাগুলো থেকে যাবে, আপনাদের বারে বারে বলে দিচ্ছি, রাতু ছ মাস অকেশন দুই বছর কালার গ্যারান্টি তো থাকছেই। আপনি দুই বছর পর আসেন, যদি মনে হয় যে কালো হয়ে গেছে, আপনি আমাকে একটা এরকম বক্সে দিবেন, আবার আমি আপনাকে একটা নতুন দিয়ে দিব।
যেহেতু ক্যাশ মেমোটা থাকবে আপনারা নিয়ে আসতে পারবেন।
অবশ্যই ক্যাশ মেমো দিয়ে দিব। আপনি একটা সনাতন গোল্ডেন নোজপিন নেবেন, আমি ক্যাশ মেমো দিব না কেন?
ওকে, তো এটা হচ্ছে Kashi jewellery and cosmetics, Eastern Mallika shopping complex, G আটান্ন, নিচতলাতে।
অবশ্যই দিচ্ছি ইনশাল্লাহ, আসবেন।
নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নিন।